বৌমা, এই বা ঘরে চানাচুর, নিমকি কিংবা ওই ক্রিম বিস্কুট কিছু থাকলে দাও না। পরিতোষ কিন্তু মুখরোচক জিনিস খুব ভালোবাসে। কি? হ্যাঁ।
চানাচুর কই? এতে তো শুধু শশার পেঁয়াজ।
জানোই তো সব।
যেটুকু আছে দিয়ে দাও, ও কি আর অত বোঝে?
ওই তো সবুজ, একবার এদিকে আয়।
হ্যাঁ মা।
দূর, কোথায় রাখলাম কে জানে।
হ্যাঁ মা।
ওদিকে দেখা, ওদিকে ঘোর, এদিকে ঘুরবি না। এই কটা টাকা দিয়ে অতিথি সেবা করবো নাকি সংসার চালাবো ভগবান জানে। উফ, এদিকে ঘোর। এনে তোকে 100 টাকা দিলাম, নরেন কাকার দোকানে যাবি, গিয়ে এক প্যাকেট নিমকি, একটা ক্রিম বিস্কিটের প্যাকেট আর চানাচুরের প্যাকেট নিয়ে আসবি। হ্যাঁ, আর শোন, তোর নিজের জন্য একটা 10 টাকার ক্যাডবেরিও নিয়ে আসিস।
Thank you মা।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত ৮টায় ZeeBanglaSonar-এ।